আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব তোমাদের বইয়ের পঞ্চ তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায় গাণিতিক বাক্যর অনুশীলনী সমাধান। পৃষ্ঠা নম্বর হচ্ছে উনতিরিশ। তো চলো আমরা দেখি, একে একে শুরু করি। দেখো প্রথমে রয়েছে নিজে করি। নিজে করি একে রয়েছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। দেখো এখানে কত রয়েছে, এক নম্বরে বলছে বারো বিয়োগ সাত, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকানো, গুণন টু দুই মাইনাস দুই ইকুয়াল টু কত। এখানে আমাদের হিসাব করে দেখতে হবে কত আসবে। আমরা আমরা গুণনের ক্ষেত্রে আমাদের কিছু বেসিক জানি যে গুণ আর ভাগ থাকলে সেগুলোর কাজ আগে করতে হয়, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, এবং যদি ব্র্যাকেটের কাজ থাকে প্রথমেই করতে হয় প্রথম ব্র্যাকেটের কাজ। তো চলো আমরা এটা রাফ দেখে নেই। দেখো প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। বারো থেকে সাত বিয়োগ করলে কত হয় পাঁচ। দেখো এখন এই পাশেগুলো আমরা কোনো পরিবর্তন না করে যা আছে হুবহু বসিয়ে দিব। এরপরে দেখো কি রয়েছে এখানে গুণন এবং বিয়োগ। আমরা জানি কি গুণন এবং বিয়োগের ক্ষেত্রে কোনটির কাজ আগে করতে হয়, গুণনের কাজ। তাহলে আমরা গুণনের কাজ করেছি পাঁচ দুগুণে দশ এবং মাইনাসের টু যেমন আছে তেমনই বসিয়ে দিয়েছি। এখন শুধু একটা চিহ্ন আছে বিয়োগ, তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে কত থাকে আট। তাইলে আমাদের এক নম্বরের উত্তর হচ্ছে খ আট। দেখো দুই নম্বর রয়েছে কয়টি পঞ্চাশ টাকার নোট মিলে দুই হাজার টাকা হয়। এটা আমরা কিভাবে বের করব? দেখো কতগুলো পঞ্চাশ টাকা মিলে দুই হাজার টাকা হয়, সেক্ষেত্রে আমরা দুই হাজারকে পঞ্চাশ দিয়ে ভাগ করব। পঞ্চাশ দিয়ে ভাগ করলে কত হবে? দেখো দুই হাজারকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে প্রথমে চারবার যায়, চারবার দিলে কত হয় চার পঞ্চাশে দুইশো। তাহলে কাটাকাটি করলে শূন্য থাকে, শূন্য নিয়ে আসলাম। পঞ্চাশ শূন্যের মধ্যে কয়বার যায় শূন্য বার যায়, শূন্য দিয়ে অঙ্ক শেষ। অথবা তোমরা আরেকটা নিয়ম আছে যে দুটি অঙ্ক মিলে যদি শূন্য আসে সেক্ষেত্রে পরের শূন্যগুলো শুধু ফলের সাথে যোগ করে দিতে হয়, তাহলে কত আসবে চল্লিশ। দেখো তাহলে দুইয়ের কয়টি পঞ্চাশ টাকার নোট মিলে দুই হাজার টাকা হয়, চল্লিশটি পঞ্চাশ টাকার নোট মিলে হয় দুই হাজার টাকা। দেখো তিন নম্বর রয়েছে জামিল বত্রিশ টাকা দিয়ে চারটি কলম কিনলো, পনেরোটি কলম কেনার জন্য তার কত টাকা লাগবে? দেখো বত্রিশটি টাকা বত্রিশ টাকা দিয়ে চারটি কলম কিনেছে, তাহলে যেহেতু আমাদের পনেরোটা বের করতে বলছে তাহলে প্রথমে আমরা একটা কলমের দাম বের করব। দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করব, দেখো দেখো চারটি কলমের দাম যদি বত্রিশ টাকা হয় তাহলে একটি কলমের দাম কত? দেখো চারটের দাম বত্রিশ হলে একটির দাম অবশ্যই কম হবে, তাহলে ভাগ কম হলে ভাগ হয়, বত্রিশ ভাগ আট টাকা সমান সমান আট টাকা। তাহলে আমাদের এখন কতগুলা বের করতে বলছে? দেখো পনেরোটি কলম কিনতে কয় টাকা লাগবে? তাহলে আমরা একটি কলমের সাথে পনেরোটি কলমের দাম গুণ করব, তাহলে পনেরো গুণন আট একশত বিশ টাকা। তাইলে আমাদের তিন নম্বরের উত্তর হচ্ছে একশত বিশ টাকা। দেখো চার নম্বর রয়েছে এক ডজন পেন্সিলের দাম আটচল্লিশ টাকা হলে আটটি পেন্সিলের দাম কত? দেখো এখানে তিন আর চার প্রায় একই রকম। এক ডজন মানে কি? এক ডজন মানে হচ্ছে বারোটি, তাই না? তার মানে আমরা কি বলতে পারি যে বারোটি পেন্সিলের দাম আটচল্লিশ টাকা। দেখো এই অঙ্কটা তোমরা কিভাবে করতে পারো। দেখো এই যে আমরা জানি এক ডজন বারোটি, তাহলে বারোটি পেন্সিলের দাম আটচল্লিশ টাকা। সুতরাং একটি পেন্সিলের দাম দেখো বারোটির দাম আটচল্লিশ টাকা হলে একটি দাম অবশ্যই কম হবে, আর কম হলে কি হয়? ভাগ হয়। তাহলে আটচল্লিশ ভাগ বারো কত হয়? চার। তাহলে আমাদের কয়টার কথা বলছে? এখন আমরা আটটার দাম বের করতে বলছে, তাহলে আটটি পেন্সিলের দাম আট রে চার দিয়ে গুণ দিলে চার আটা বত্রিশ টাকা। তাহলে উত্তর কত হবে? বত্রিশ টাকা। আমাদের যদি বলতো আটটির পরিবর্তে দশটি বের করতে, তাহলে এখানে শুধু আটের পরিবর্তে দশ দিতাম, তাহলে আমাদের জাস্ট সেটাই উত্তর হইতো। আশা করি তোমরা বুঝছো। দেখো এরপরে কি রয়েছে পাঁচ নম্বর, তিনশত চৌত্রিশটি আম পনেরো জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে কয়টি আম অবশিষ্ট থাকবে? তাহলে আমরা এটা কিভাবে বের করতে পারি? আমরা তিনশত চৌত্রিশটি আমকে পনেরো দিয়ে ভাগ করব। তাহলে দেখো ভাগ করতে পারো আশা করি। দেখো ভাগ করলে পনেরো দিয়ে তিনশো চৌত্রিশকে ভাগ করব, ভাগ করলে ভাগ ফল আসে বাইশ এবং ভাগ শেষ আসে চার। আমাদের প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে কয়টি আম অবশিষ্ট থাকবে। দেখো ভাগফল মানে কি? ভাগফল বাইশ, তার মানে প্রত্যেকে বাইশটা করে আম পেয়েছে, পাওয়ার পরও চারটা আম অবশিষ্ট রয়েছে। যদি এখানে শূন্য থাকতো তার মানে কোনো আম কোনো আম অবশিষ্ট থাকতো না। তো যেহেতু চারটি চার ভাগ শেষ রয়েছে তার মানে এতগুলো আম অবশিষ্ট রয়েছে, তাইলে ভাগ করে দিলে চারটি আম অবশিষ্ট থাকবে। দেখো ছয় নম্বর, মাতার বয়স কন্যার বয়সের তিন গুণ, কন্যার বয়স পনেরো বছর, দশ বছর পর মাতার বয়স কত হবে? দেখো মাতার বয়স কন্যার বয়সের তিন গুণ, তার মানে কি কন্যার বয়স যদি দশ বছর হয় তাহলে মাতার বয়স দশকে তিন দিয়ে করলে তিরিশ, তার মানে তিরিশ বছর। দেখো এখানে তাহলে আমরা অঙ্কটা এটা কিভাবে করব? দেখো কন্যার বয়স দেওয়া পনেরো বছর আর মাতার বয়স হচ্ছে কন্যার বয়সের তিন গুণ, তাহলে আমরা ওইটা সহজ নিয়মে করতে পারি। দেখো মাতার বয়স কন্যার বয়সের তিন গুণ, তাহলে কন্যার বয়স পনেরো বছর, মাতার বয়স পনেরো গুণন তিন, যেহেতু কন্যার বয়সের তিন গুণ তাই পনেরো গুণন তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ বছর।
আমাদের বলছে দশ বছর পর মাতার বয়স কত। দশ বছর তার মানে শুধু দশ যোগ করব। দশ বছর পর মাতার বয়স পঁয়তাল্লিশ যোগ দশ বছর সমান সমান পঁচপান্ন বছর। দেখো তাহলে গ নম্বর পঁচপান্ন বছর। আশা করি এখানে দশের পরিবর্তে বিশ দিলেও তোমরা পারবে, অথবা এখানে কন্যার বয়স ই পাঁচ গুণ করে দিলেও তোমরা পারবে। তারপরে দেখো সাত নম্বরে পাঁচ গুণ ছয় ভাগ দুই, একটা বাঘ খালি ঘর, ছয় গুণ ছয় মাইনাস ছয়, গাণিতিক বাক্যটি ফাঁকা ঘরে নিচের কোন চিহ্ন বসবে, অর্থাৎ এটা দুইটা হিসাব করলে সমান হবে না কোনটা বড় হবে কোনটা ছোট হবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা চলো রাফ করি। দেখো সাত নম্বর পাঁচ গুণ ছয় ভাগ টু, আমরা গুণ আর ভাগের ক্ষেত্রে কোনটার কাজ আগে করি? তোমাদের বই অনুযায়ী নিয়ম হচ্ছে যে যেটা বাম পাশে থাকে সেটার কাজ আগে করতে হয়। তো এখানে একটা কাজ করলেই হয়, সমস্যা নেই। দেখো গুণ আর ভাগের মধ্যে আমরা এখানে ভাগের কাজটা আগে করেছি, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তারপরে তিন পাঁচা পনেরো, অথবা তোমরা যদি আগে বাম পাশ থেকে করো দেখো পাঁচ ছয় তিরিশ আর দুই দিয়ে ভাগ করলে পনেরো, একই ফল আসে। আর এই পাশে গুণ আর বিয়োগের ক্ষেত্রে কোনটা করা লাগে, আগে গুণের কাজ করতে হয় তারপরে বিয়োগের কাজ। তাহলে ছয় ছয় ছত্রিশ বিয়োগ ছয় সমান তিরিশ। দেখো পনেরো আর তিরিশের মধ্যে বড় কে, বড় হচ্ছে এটা লেস দ্যান ইকুয়াল, তার লেস দ্যান, তাহলে যেটা বড় সেটার দিকে হচ্ছে দুই কাল থাকে আর যেটা ছোট সেখানে এক এক কাল থাকে। আমি এইভাবেই মনে রাখি, তোমরা রাখতে পারো। চিহ্নটা ক নম্বর, যেটা লেস দ্যান। আট নম্বর রয়েছে খোলা বাক্যের উদাহরণ নিচের কোনটি। খোলা বাক্য কি, আমরা জানি কি যে বাক্য সত্য না মিথ্যা প্রমাণ করা যায় না বা দেখে বোঝা যায় না সেটাকেই বলে হচ্ছে খোলা বাক্য। তাহলে এখানে দেখো সবগুলার মান দেওয়া আছে, তার মানে তো সেগুলো খোলা বাক্য না, আমরা সত্য না মিথ্যা বুঝতে পারতেছি। শুধুমাত্র খ নম্বরে একটা ক আছে, মানে অজানা রাশি আছে, অজানা রাশি থাকার মানে সেটাই হচ্ছে খোলা বাক্য। তাহলে খ নম্বর উত্তর ক যোগ চার সমান সমান ষোলো। আশা করি তোমরা এখানে প্রত্যেকটা অঙ্ক বুঝতে পেরেছো। যদি কোনোটা না বুঝে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে লিখে জানাবে। আমরা এখন খ দেখো দুই নম্বরে কি রয়েছে, দুই নম্বরে একটা টাকের অঙ্ক রয়েছে। দেখো ক সংখ্যক টেনিস বল এবং চারটি ক্রিকেট ব্যাটের মূল্য একত্রে খ টাকা। একটি টেনিস বলের মূল্য ছাব্বিশ টাকা এবং একটি ক্রিকেট ব্যাটের মূল্য একশত আশি টাকা। তাহলে আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে ক ও খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। দেখো এটাকে আমরা কিভাবে করতে পারি। দেখো এখানে কি বলছে, ক সংখ্যক টেনিস বল, কতগুলো টেনিস বল, ক সংখ্যক, এবং একটি টেনিস বলের মূল্য ছাব্বিশ টাকা। আমরা চলো সমাধানটা দেখি কিভাবে করব। দেখো এখানে কি বলছে যে একটি টেনিস বলের মূল্য ছাব্বিশ টাকা, সে কতগুলো টেনিস বল কিনছে? দেখো ক সংখ্যক, তাইলে এটাকে আমরা কি, সুতরাং ক সংখ্যক টেনিস বলের মূল্য, তাহলে যেহেতু একটির মূল্য ছাব্বিশ, তাহলে ক সংখ্যক মানে আমরা জানি না, সেক্ষেত্রে দাম আরো বেশি হবে, তার কারণে গুণ, তাহলে ছাব্বিশ গুণন ক টাকা। তাহলে ক এর মান একও হতে পারে, দুইও হতে পারে, তিনও হতে পারে, যার কারণে আমরা এখানে গুণ করছি। তো তাহলে আমরা এখানে এরকম করেও রেখে দিতে পারি, অথবা ছাব্বিশ ক টাকা, তাইলে মোট হলো কত? ছাব্বিশ ক টাকা। এবং আরো কি বলছে যে চারটি ক্রিকেট ব্যাটের মূল্য, তাহলে এখানে একটি ক্রিকেট ব্যাটের ক্রিকেট ব্যাটের মূল্য কত? একশত আশি টাকা। দেখো আবার লিখেছি যে একটি ক্রিকেট ব্যাটের মূল্য একশো আশি টাকা, সে কতগুলো কিনছে? চারটি ক্রিকেট ব্যাট, তাহলে চারটি ক্রিকেট ব্যাটের মূল্য, তাহলে অবশ্যই এখানে গুণ হবে একশো আশি গুণন চার সমান সমান সাতশত বিশ টাকা। তাইলে দেখো আরো কি বলছে এখানে যে ক সংখ্যক টেনিস বল, সেটা আমরা দাম বের করেছি, এবং চারটি ক্রিকেট ব্যাটের মূল্য, এই যে চারটি ক্রিকেট ব্যাটের ব্যাটের মূল্য কত? সাতশত বিশ টাকা। একত্রে, একত্রে মানে যোগ, একত্রে খ টাকা। তাহলে এখানে বলছে সবগুলোর মূল্য একত্রে খ টাকা। তাহলে গাণিতিক বাক্যে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? একত্রে মানে তো যোগ, তাহলে ছাব্বিশ ক যোগ সাতশো বিশ সমান সমান খ, এটাই হচ্ছে ক নম্বরের উত্তর গাণিতিক বাক্যে প্রকাশ। দেখো দুই রয়েছে খ এর মান নির্ণয় করি যখন ক এর মান আট। দুইয়ের দুই এক হতে পাই, এক হতে আমরা কি পাই যে গাণিতিক বাক্যটি ছাব্বিশ ক যোগ সাতশো বিশ সমান সমান খ, এটা আমরা খ হতে পেয়েছি। তাহলে ক সমান সমান আট হলে তাহলে আমরা কি করব, শুধু এই ক এর জায়গায় আট বসাবো। ছাব্বিশ গুণন আট যোগ সাতশো বিশ সমান সমান খ। তাইলে এখন কি করতে পারি, দেখো ছাব্বিশের সাথে আমরা কি জানি গুণ আর যোগ থাকলে কিসের কাজ আগে করতে হয়, গুণের কাজ। তাইলে ছাব্বিশকে আট দিয়ে গুণ করলে কত হয় দুইশত আট যোগ সাতশো বিশ সমান সমান খ। তাহলে দুইটা যোগ করলে কত হয় নয়শত আটাইশ সমান সমান কত, সুতরাং খ নয়শত আটাইশ টাকা। এখানে তোমরা উত্তর লিখে দিতে পারো যে ক যদি আট হয় তাহলে খ সমান সমান নয়শত নয়শত আটাশ।
দেখো এখন আমরা তিন নম্বর সমাধান করব। ক এর মান নির্ণয় করো যখন খ এক হাজার বত্রিশ। তাহলে আমরা আগের মতোই ওটার মতোই সেম তিনের এক হতে পাই গাণিতিক বাক্যটি ছাব্বিশ ক যোগ সাতশো বিশ সমান সমান খ। তাইলে এখন খ সমান সমান দশ হাজার বত্রিশ হলে ছাব্বিশ ক যোগ সাতশো বিশ সমান সমান দশ হাজার বত্রিশ, অর্থাৎ শুধু খ এর জায়গায় আমরা এই মানটা বসাবো। তাহলে এখন কি করব, দেখো যেহেতু আমরা ক এর মান বের করব তাহলে যার মান বের করব তাকে আমরা সবসময় বাম পাশে রাখার চেষ্টা করব। তাহলে দেখো ছাব্বিশ ক যোগ সাতশো বিশ, তাহলে এখানে দেখো যোগ সাতশো বিশ আছে, তাহলে আমরা ওকে বাম পাশে রেখে দিলাম। এখন যখন সাতশো বিশকে সমানের এই পাশে আনবো তার মানে পক্ষান্তর করতেছি, পক্ষান্তর করলে যোগ থাকলে বিয়োগ হয়, আর বিয়োগ থাক গুণ থাকলে কি হয়, গুণ থাকলে ভাগ হয়ে যায়। তো আমরা সেই নিয়ম ফলো করে এখানে করছি। দেখো ছাব্বিশ ক সমান সমান একশো বত্রিশ এক হাজার বত্রিশ মাইনাস সাতশো বিশ, তাহলে ছাব্বিশ ক সমান সমান বিয়োগ করলে হয় তিনশত বারো। তাহলে দেখো ছাব্বিশ ক, এখানে ক গুণ আকারে আছে, কোনো চিহ্ন মাঝখানে না থাকার মানে হচ্ছে সেটা গুণ আকারে থাকে, অথবা তোমরা এখানে গুণ দিয়ে লিখেও নিতে পারো, ইচ্ছা তোমাদের, কোনো সমস্যা নেই, খাটা দিব না স্যারে। তো আমরা ক আলাদা করে রাখলাম যেহেতু কর মান বের করব, তাহলে এতকে ভাগ ছাব্বিশ, ওই ভাগটা তুমি নিচেও লিখতে পারো, যেহেতু তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো এই কারণে পাশাপাশি লিখলে ভালো হয়, ভাগ ছাব্বিশ। তবে ছাব্বিশ আগে দিয়ে তিনশো বারো পরে দিলে হবে না, সেক্ষেত্রে কাটা দিব। তো আমরা ভাগে বড় সংখ্যা আগে রাখবো, তিনশত বারো ভাগ ছাব্বিশ, তাহলে ভাগ করলে কত হয়, ক সমান সমান বারো। তাহলে সুতরাং খ সমান সমান এক হাজার বত্রিশ হলে ক বারো। তো এই ছিল আমাদের খ এর উত্তর। আশা করি তোমরা খ বুঝতে পেরেছ। এখন আমরা দেখব তিন নম্বর হিসাব করি, এটা আমরা খাতায় হাতে কলমে দেখি।
আমরা এখন সমাধান করব তিন নম্বর। দেখো তিন নম্বরে কি রয়েছে, এই অঙ্কগুলো করার আগে আমাদের একটা জিনিস শিখতে হবে, সেগুলো হচ্ছে প্রথমে আমাদের কাজ করতে হয়, প্রথমে আমাদের কিসের কাজ করতে হয়, প্রথমে কাজ করতে হয় আমাদের প্রথম ব্র্যাকেটের, তারপরে হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেট এবং তারপরে হচ্ছে তৃতীয় ব্র্যাকেটে কাজ করতে হয়। এবং প্রথম ব্র্যাকেটের ভিতরে গুণ এবং ভাগ যোগ বিয়োগের মধ্যে প্রথমের কাজ কিসে করতে হয়, যে সবার বামে থাকে, অর্থাৎ গুণ অথবা ভাগের মধ্যে যে বামে থাকে তাকে আগে করতে হয়, তারপর যোগের কাজ, সর্বশেষে হচ্ছে বিয়োগের কাজ করতে হয়। তো চলো আমরা এই নিয়মে এখানে সমাধান করি। দেখো প্রথমে আমাদের প্রথম ব্র্যাকেট কোথায় আছে সেটা দেখতে হবে। তাহলে এইখানে আর হচ্ছে এইখানে প্রথম ব্র্যাকেট আছে এবং আর কোথাও প্রথম ব্র্যাকেট নাই, তার মানে এইটুকুর কাজ আমাদের আগে করতে হবে। তবে এইখানে প্রথম ব্র্যাকেটের মধ্যে যোগ আছে এবং বিয়োগ আছে, তাহলে যোগ আর বিয়োগ থাকলে কিসের কাজ আগে করতে হয়? যোগের কাজ। তাহলে আমরা এখন দ্বিতীয় লাইনে সেই কাজটাই করব, যোগের কাজটা করব এবং বাকি যা আছে সব একই রকম রাখবো। দেখো আমরা লিখি, তাহলে আমরা নয় আর দুই যোগ করলে কত হয়? এগারো। তাহলে এগারো বিয়োগ এক। দেখো এখন যেহেতু দুইটি সংখ্যা আছে এই কারণে আমরা এখানে আগে ব্র্যাকেট উঠিয়ে দিব না, যখন একটা সংখ্যায় পরিণত হবে তখন আর ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। তাহলে আমাদের যেহেতু এখন দুইটি সংখ্যা আছে তাহলে ব্র্যাকেট অবশ্যই থাকবে। আমরা পরের লাইনে যাই, দেখো এখানে শুধু প্রথম ব্র্যাকেটের কাজ আছে, তাহলে এই লাইনের কাজটা শুধু করব, বাকি যা সব একই রকম থাকবে। দেখো এগারো থেকে এক বিয়োগ করলে কত হয়? দশ। দেখো এখন আর আমাদের ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই প্রথম ব্র্যাকেট, কারণ দুইটা সংখ্যা মিলে একটি সংখ্যা হয়েছে, একটি সংখ্যারে আর ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন হয় না। তো আমরা বাকি ব্র্যাকেটগুলো ঠিক মতো দিয়ে দেই। দেখো আমরা দিলাম। এখন কি করব? এখন আমরা পরের ধাপ অর্থাৎ প্রথম ব্র্যাকেটের কাজ আমাদের শেষ, এখন আমরা দ্বিতীয় ব্র্যাকেটে এসেছি, দ্বিতীয় ব্র্যাকেটের কাজ করব। তাহলে চব্বিশ থেকে দশ বিয়োগ করব। চলো দেখো সাত গুণ, তাহলে চব্বিশ থেকে দশ বিয়োগ করলে কত হয়? চোদ্দ। দেখো যেহেতু দুইটি সংখ্যার থেকে আমরা একটি সংখ্যা পেলাম, তাহলে এখানেও আর সেকেন্ড ব্র্যাকেট থাকবে না, এখন কোন ব্র্যাকেট থাকবে? শুধু থার্ড ব্র্যাকেট। সাত গুণন, দেখো প্রথম ব্র্যাকেটে চোদ্দ আর ছয় আছে, তাহলে করলে কত হয়? বিশ। যেহেতু একটি সংখ্যা হয়ে গেল এই কারণে আর থার্ড ব্র্যাকেটও থাকবে না, উঠে যাবে। তাহলে এখন বিশকে সাত দিয়ে গুণ করলে কত হয়? সাত আর দুই গুণ করলে সাত দুগুণে চোদ্দ, এবং শূন্য থাকলে সেই শূন্য বসিয়ে দিতে হয়, অথবা সাতের শূন্য শূন্য। তাহলে আমাদের উত্তর আসলে কত? একশত চল্লিশ। এটাই উত্তর। আশা করি তোমরা ছোট্ট অঙ্ক সহজে বুঝতে পেরেছো। আমরা এখন দুই নম্বর সমাধান করব। দুই নম্বর আমরা একই নিয়মে সমাধান করব। চলো শুরু করি। দেখো আমরা জানি কি প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করতে হয় এবং প্রথম ব্র্যাকেটে গুণ অথবা ভাগ থাকলে সেটার কাজ আগে করতে হয়, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তাহলে আমরা এখানে ভাগের কাজ আগে করব। দেখো আর বাকি যা আছে সব একই রকম থাকবে, তাহলে একই রকম করি।
দেখো যোগ আর ভাগের মধ্যে আমরা ভাগের কাজ আগে করবো। তাহলে আটকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? চার, চার দুগুণে আট। প্রথম ব্র্যাকেট রইল কারণ এখনো দুটি সংখ্যা আছে। এরপরের কি করব? পরের ধাপ ভাগ এক যোগ চার ভাগ দ্বিতীয় ব্র্যাকেট এক যোগ পাঁচ ভাগ। দেখো চার আর একে কত হয়? পাঁচ। তাহলে এখন প্রথম ব্র্যাকেট উঠে গেল, রয়ে গেল দ্বিতীয় ব্র্যাকেট এবং তৃতীয় ব্র্যাকেট। এখন এখন আমরা কি করব? আঠেরো ভাগ এক যোগ চার ভাগ দ্বিতীয় ব্র্যাকেটের কাজ করব। দ্বিতীয় ব্র্যাকেটে যোগ এবং ভাগ আছে, কিসের কাজ আগে করতে হয়? সেটা হচ্ছে ভাগের কাজ। তাহলে এক পাঁচ আর পাঁচ ভাগ করলে কত হয়? এক হয়। এবং দ্বিতীয় ব্র্যাকেট রইল এবং তৃতীয় ব্র্যাকেট। তারপরে আঠেরো ভাগ এক যোগ চার ভাগ এক আর একে দুই। আগের নিয়মই উঠে গেল একটা সংখ্যা হওয়া নেই। তারপরে আঠেরো ভাগ এখানে কত হবে? এবার ভাগের কাজ আগে, তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই হয়। তাহলে এক যোগ দুই। তাহলে এখন কি করব? আঠেরো ভাগ আঠেরো ভাগ দুই আর একে তিন। তাহলে এখন আমরা তিনের নামতা কই, তিন ছয় আঠারো। তাইলে কত আসলো উত্তরে? ছয়। এটাই হচ্ছে উত্তর। তোমরা যদি এই নিয়ম ফলো করে করো অবশ্যই তোমরা খুব সহজেই এগুলো অনেক খুব সহজেই করতে পারবে। এখন আমরা তিন নম্বর দেখব। আমরা তিন নম্বরে একই নিয়ম, আমরা প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করব এবং প্রথম ব্র্যাকেটে দেখব কি কি চিহ্ন রয়েছে। দেখো প্রথম ব্র্যাকেটে যোগ এবং বিয়োগ আছে, তাহলে যোগ আর বিয়োগ থাকলে আমরা প্রথমে কিসের কাজ করি? যোগের কাজ। তাহলে আমরা প্রথমে যোগের কাজ করব এই দুইটার, এবং বাকি যা আছে সব একই রকম রেখে দিব। তাহলে দেখো ভাগ সেকেন্ড ব্র্যাকেট তেইশ বিয়োগ ষোলো আর চার যোগ করলে কত হয়? বিশ, বিয়োগ পাঁচ। দেখো এখন দুইটা সংখ্যা রয়েছে, এখানে কিন্তু প্রথম ব্র্যাকেট উঠে যায়নি, থার্ড ব্র্যাকেট। পরের লাইনে আমরা কি করব? প্রথম ব্র্যাকেটের কাজ করব আবার।
তাহলে বিশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? পনেরো। দেখো এখন কিন্তু দুটি সংখ্যার পরিবর্তে একটি সংখ্যা আসছে, তাহলে এখন আর আমাদের প্রথম ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই, আমরা বাকি ব্র্যাকেটগুলো দিয়ে দিলাম। তাহলে আমরা তারপরে করি, দেখো এখন দ্বিতীয় ব্র্যাকেট এসে পড়েছি আমরা। দেখো আট ভাগ তেইশে থেকে পনেরো বাদ দেবো, তেইশে থেকে পনেরো বাদ দিলে কত থাকে? আট, আট থাকে, তাই না? দেখো আট, তাহলে আট। দেখো যখন একটি সংখ্যা হয়ে গেল তখন কিন্তু আমাদের দ্বিতীয় ব্র্যাকেট উঠে যাবে, থাকবে শুধু তৃতীয় ব্র্যাকেট। দেখো এখন আমাদের তিন নম্বর ব্র্যাকেটের কাজ করতে হবে বা তৃতীয় বন্ধনীর কাজ করব। তাহলে আটে থেকে আট ভাগ করলে কত হয়? এক হয়। তাহলে একশো এগারো থেকে এক বিয়োগ করলে কত হয়? একশত দশ। এটাই উত্তর। আশা করি তোমরা বুঝেছ, না বুঝলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা এখন চলে যাব চার নম্বর প্রশ্নে।
আমরা এখন দেখব চার নম্বরে। চার নম্বর নিচে কি রয়েছে? নিচের গাণিতিক বাক্যগুলো দিয়ে গল্প তৈরি করি। এক নম্বরে রয়েছে বত্রিশ যোগ সতেরো ভাগ না। এখন এটাকে আমরা গল্প কিভাবে লিখতে পারি? দেখো গল্পের নাম, গল্পের নাম দিয়েছি কলা বিতরণ। তোমাদের গণিত শিক্ষক এক দোকান থেকে বত্রিশটি এবং আরেক দোকান থেকে সতেরোটি কলা ক্রয় করে তোমাদের শ্রেণীর নয় জনের মাঝে ভাগ করে দিলেন। প্রত্যেকে কয়টি করে কলা পাবে এবং কয়টি কলা অবশিষ্ট থাকবে? এই হচ্ছে এক নম্বরের গল্প লেখা। এটা তোমরা অন্যভাবেও লিখতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। এখন দুই নম্বর দেখব। দুই নম্বরে কি রয়েছে? গল্পের নাম। দেখো দুই নম্বরে গল্পের নাম হচ্ছে সাহেবের বাজার। তোমরা এখানে অন্য কারো নামও ব্যবহার করতে পারো। সাহেব সাহেব আটশত টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি বাজার থেকে প্রতি কেজি একশো পঁচিশ টাকা ধরে পাঁচ কেজি চাল এবং প্রতি পিস প্রতি পিস আঠারো টাকা ধরে ছয়টি ডিম কিনলেন। কেনাকাটা শেষে তার কাছে কত টাকা অবশিষ্ট থাকবে? এই হচ্ছে দুই নম্বরের গল্প। তোমরা আশা করি বুঝতে পেরেছ। পরীক্ষা খাতায় শুধু এখান থেকে এইটুকু লিখলেই হবে, নিচের বাড়তিটুকু তোমাদের লেখার প্রয়োজন নেই। আমরা এখন পরের অঙ্কে চলে যাব। না বুঝে থাকলে তোমরা অবশ্যই জানাবে কমেন্টে।